প্রত্যেকটি কর্মচারী পিছু কত বকেয়া ডিএ দিতে হবে ঠিক হিসাব জানতে প্রযুক্তির ব্যবহার করছে নবান্ন এবং আশায় রয়েছেন সরকারি কর্মচারী মহল। কর্মচারী পিছু কত বকেয়া ডিএ দিতে হবে ঠিক হিসাব জানতে প্রযুক্তির ব্যবহার করছে নবান্ন। ষোলোই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল যে আগামী ছয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ দেড় মাসের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীদেরকে তাদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে। তার আগে চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে দিয়ে দেওয়ার পদক্ষেপের যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের সর্বোচ্চ আদালতকে, অর্থাৎ সুপ্রিম কোর্টে, এমনটাই বলা হয়েছিল। এবারে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ যে অংশ দেওয়ার উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে নবান্ন, সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মেটাতে হবে। গত ষোলোই মে বিচারপতি সঞ্জয় কারোল ও সন্দীপ মেহতার বেঞ্চ এই অন্তর্বর্তীকালীন নির্দেশ দেন, যে কারণে সম্প্রতি সমস্ত দফতর, স্কুল, কলেজ এবং স্বশাসিত সরকারি সংস্থাগুলির কাছে কর্মচারীদের সংখ্যা জানতে চেয়েছিল ফিনান্স ডিপার্টমেন্ট। এবারে আমরা দেখতে পাচ্ছি রাজ্যও সেদিকে আরও এক ধাপ এগিয়ে গেল। ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত দিক থেকে একটি নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীর ডিএ পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। ষোলোই মে সুপ্রিম কোর্ট তাদের নির্দেশে জানিয়েছিল যে ছ সপ্তাহের মধ্যে ওই বকেয়া দিয়ে দিতে হবে। তার আগে নির্দেশ দেওয়ার চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া মেটানোর পদক্ষেপের গতি প্রকৃতির কথাও জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। নবান্ন সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের সেই জোড়া নির্দেশ, সেই জোড়া নির্দেশ কার্যকর করতেই এই নতুন টেকনোলজির ব্যবহার করা হচ্ছে। সেই টেকনোলজিতে সরকারি কর্মচারীদের তাদের নিজস্ব portal integrated financial management system বা আইএফএমএস যেটা আমরা জানি, সেখানে গিয়ে দু হাজার নয় সালের রোপা কার্যকর হওয়ার পরে কার্যকলাপের যে মেয়াদ, সেই মেয়াদের তথ্য জানাতে হবে। এবং এই প্রযুক্তিতে সমস্ত দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ইনফরমেশন পাঠানোর যে নির্দেশ সেটা দেওয়া হয়েছে, যেখানে সরকারি কর্মচারীরা দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত, আমি সময়কালটা আরও একবার বলছি, দু হাজার নয় সালের জুলাই মাস থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের কনসার্নড যে টাইম পিরিয়ড, অর্থাৎ নিজ নিজ যে কার্যকালের যে মেয়াদ, সেই মেয়াদের তথ্য কিন্তু সেখানে তারা জানাবেন।
একইভাবে ওই সময়কালে সরকারি চাকরি থেকে অবসর নেওয়া অর্থাৎ রিটায়ার্ড পার্সনরা, তাদেরও নিজেদের তথ্য জানাতে বলা হবে। ওই তথ্য জানালে ফিনান্স ডিপার্টমেন্ট সহজেই কোনো অফিসার বা কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি তার কত পরিমাণ বকেয়া ডিএ দিতে হবে তা সহজেই কিন্তু সেটা ক্যালকুলেট করা যাবে বা তারা ক্যালকুলেট করতে পারবে। ফিনান্স ডিপার্টমেন্টের এক অফিসার তিনি যেটা বলেছেন যে এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত সংখ্যায় কর্মচারীকে কত পরিমাণ তাদের যে বকেয়া ডিএ দিতে হবে তা যেমন জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টের কাছে চার সপ্তাহ পর যে রিপোর্ট দেওয়ার কথা তা দেওয়ার ক্ষেত্রেও সুবিধা হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের ওই নির্দেশ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ তাদের জয় হিসেবে দেখছেন। তবে ওই নির্দেশ কার্যকর না হলে পরবর্তী ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা সম্ভব তা নিয়েও কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে সরকারি কর্মচারী যে সংগঠনগুলি রয়েছে তাদের ভিতরে। এখন বকেয়া ডিএ এর মূল মামলাকারী সংগঠন Confederation of State Government Employees, তার যে সাধারণ সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায়, মলয়বাবু বলেন যে আমাদের আশা সুপ্রিম কোর্টের নির্দেশ অবশ্যই রাজ্য সরকার পালন করবে, কিন্তু রাজ্য সরকার ওই নির্দেশ যথাযথভাবে পালন না করলে আমরা মুখ্য সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করব। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার কিভাবে সেই নির্দেশ পালন করে এবং কর্মচারীদের ন্যায্য পাওনা কতটা তারা মেটায়। তবে বকেয়া ডিএ পাওয়া নিয়ে রাজ্য সরকারি কর্মচারী মহলে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। একাংশের দাবি যে বকেয়া ডিএ মিলবে দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে, আবার অন্য একটা অংশ তাদের মত যে বকেয়া ডিএ মিলবে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত, যেমনটা একটু আগে বললাম। যেহেতু সুপ্রিম কোর্ট দু হাজার নয় সালে শুরু হওয়া রোপার ভিত্তিতে বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই দু হাজার নয় সাল থেকেই বকেয়া ডিএ দেওয়া হবে। রাজ্য সরকারের ডিএ দেওয়া প্রসঙ্গে শিক্ষকদের সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল তিনি বলেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আগামী সাতই জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা মিটিয়ে দিতে। আমরা আশা করব সরকার শেষ মুহূর্তে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবে না এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষাকর্মীদের বকেয়া পাওনা মিটিয়ে দেবে। তা না হলে সরকারের আর্থিক অবস্থা প্রশ্নচিহ্নের মধ্যে পড়বে এবং ভবিষ্যতে রাজ্য প্রশাসনকে আরও খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক শ্রী প্রতাপ নায়েক তিনি বলেছেন যে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। এই যে সমগ্র ভিডিওটা আপনারা শুনলেন, এর সোর্স বিভিন্ন সংবাদপত্র থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।